হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষের দিনের ভ্লগ, আর সেদিন ছিল রবিবার, তো স্টুডিওতে পুজো দিব বলে সব কিছু রেডি করছি। সকালবেলাতেই উঠে সকাল 8টার সময় ঠাকুরমশাই আসবেন বলেছেন, তো সেই কারণে সকাল সকাল উঠে সব কিছু রেডি করে নিয়েছি। আর ঠাকুরমশাই চলেও এসেছেন টাইম মতো, তারপর পুজোয় বসে গেছেন। তার সাথে ছিল আমার থার্ড ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের দিন, তো সেই কারণে আমি তাড়াতাড়ি সকাল সকাল পুজোটা সেরে নিয়েছিলাম। আর তারপর ওদেরকে 12টার সময় ডেকেছিলাম সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের সেলিব্রেশনটা করার জন্য। আবারও নতুন বছরের নতুন হালখাতা শুরু হলো। তারপর পুজো কমপ্লিট হয়ে গেল, আর তারপরে আমি গেলাম রেডি হতে। তো রেডি হয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো আমি রেডি একদম। ওরাও চলে এসেছে কেউ কেউ, দিদি ওদের প্রসাদ দিচ্ছিল আর আমি সেই সময় এই ভিডিওটা করছিলাম। তোমরা যারা ব্রাইডাল মেকআপ ক্লাস করতে চাও আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। কন্ট্যাক্ট নাম্বার আমার ফেসবুক পেজে তোমরা পেয়েই যাবে। আর এরপরে আমি এক এক করে সকলকেই সার্টিফিকেট দিয়ে দিলাম। ওরা ভীষণ ভালো কাজ শিখেছে। এই 14-15 দিন ধরে ওরা আসছে, কিন্তু এতটাই ভালো বন্ডিং হয়ে গেছে ওদের সাথে আমার। প্রত্যেকটা ব্যাচেই হয়তো তাই হয়ে যায় যে অনেকটা নিজের, অনেকটা কাছের মানুষ হয়ে যায় প্রত্যেকে। এরপর ছোট্ট করে একটা কেক কাটিং সেলিব্রেশন হয়েছিল। সব থেকে বড় কথা, ওদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি সব থেকে বড় জিনিস সেটা আমার জীবনে। নাচানাচি করার পরে আমরা ফটো তুললাম, আর তারপর খাওয়া দাওয়া করে ওরাও ফিরে গেছে।
কেমন গেল দিদি নববর্ষ তোর?
ভালো, বাবা সারাদিন কেটে গেল। সারাদিন।
হালখাতা করতে যাবি না দিদি?
হ্যাঁ, হালখাতা করতে যেতে হবে, সন্ধে হয়ে গেল।
আর তারপর আমরা নতুন জামা পরে চলে গেলাম হালখাতা করতে। ছোটোবেলাকার দিনগুলো আমার খুব মনে পড়ে। ছোটোবেলায় খুব আনন্দ পেতাম, এসে মিষ্টির প্যাকেট গুনতে বসতাম যে কটা আমাদের মিষ্টির প্যাকেট হলো। আর এই দেখো এখানে আমাদের বৈষ্ণবনগরে একটা নতুন জিম খুলেছে, তো সেইটাই দেখতে পেয়ে সেই দিন উদ্বোধন হয়েছে নববর্ষের দিন, তো সেখানে আমরা গেলাম। এটার বোধহয় বাকি ছিল আমাদের বৈষ্ণবনগরে, তো এটাও হলো, জিমটাও হলো। সত্যিকারের খুব আর ভালো ব্যাপার যে একটা জিম হয়েছে, আর মেয়েদের জন্য ওরা আলাদা করে টাইম রেখেছে, তো সেটা ভীষণ ভালো একটা জিনিস। তো ওটাই আমি আর দিদি একটুখানি কথা বলতে গেলাম। বেশ অনেকগুলো ইকুইপমেন্টস ওরা এনেছে দেখলাম আমরা। তারপরে আমাদের ইনভাইট ছিল বৈষ্ণবনগর শাড়ি হাউসে, এখানে গেলাম। যাওয়ার পরে সেখানে একটুখানি প্রসাদ খাওয়ার পরে প্যাকেট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। মায়ের জন্য একটা শাড়িও কিনেছি যদিও। আমাদের দিনটা এভাবেই কেটেছে। তোমরা জানিও তোমাদের নববর্ষের দিনটা কেমন কেটেছে। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরের ব্লগে।